আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। যদি আপনারা রোজা রাখা অবস্থায় এই দোয়াটা পাঠ করতে পারেন, মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, রোজাদারের দোয়া আল্লাহ তাআলা বেশিরভাগ সময় কবুল করে থাকেন। হাদিসের মধ্যে আসছে সালাসু দাওয়াতিন লা তুরাদ্দু, যে তিনটা দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। একটা হচ্ছে দাওয়াতুল ইমামিল আদিলি, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশার দোয়া। দুই নাম্বারটা হচ্ছে ওয়াস-সাইমি হাত্তা তুফতির, রোজাদারের দোয়া ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত। আর তিন নাম্বার হচ্ছে ওয়াল মাজলুমি, মাজলুমের দোয়া। তো এই তিন শ্রেণীর দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। তো এর মধ্যে একটা আছে রোজাদারের দোয়া। রোজাদার সারা দিন রোজা থাকা অবস্থায় যখনই দোয়া করবে আল্লাহ তাআলা কবুল করবে। বিশেষ করে হাদিসের মধ্যে আসছে যে একজন রোজাদার ইফতারকে সামনে রেখে যদি ওই মুহূর্তে দোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন। তো আপনারা ইফতারকে সামনে রেখে এই দোয়াটা পাঠ করার চেষ্টা করবেন। সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াতের মধ্যে দোয়াটা আসছে। কোরআনে কারীমের মধ্যেই এই দোয়াটা আমাদের শিখিয়ে দেওয়া হয়েছে। দোয়াটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বন্ধুরা, এই দোয়াটা যদি পাঠ করেন আপনার দুনিয়াবি সমস্ত আশা আকাঙ্ক্ষা বৈধ মাকসাদগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, প্রয়োজনগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনার যত প্রকার সমস্যা আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার যে কোনো সমস্যা থাকুক, অর্থনৈতিক সমস্যা থাকুক বা বৈবাহিক সমস্যা থাকুক, অন্য যে কোনো সমস্যা থাকুক, দূর হয়ে যাবে এই দোয়ার খাতিরে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এমনকি এই দোয়ার খাতিরে আখিরাতেও আল্লাহ তাআলা আপনার সুখ শান্তি দান করবেন, আপনার জান্নাতের ব্যবস্থা করে দিবেন, আখিরাতে আপনার কল্যাণ রাখবেন। আর এই দোয়াটা পাঠ করার দ্বারা জাহান্নামের শাস্তি থেকেও বাঁচা যায়। তো দর্শক, অসাধারণ একটি দোয়া। আপনারা ইফতারকে সামনে রেখে এই দোয়াটা পাঠ করবেন, মনের আশা পূরণ হবে, আপনাদের সমস্ত চাহিদা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে, আমলের আলোচনা পেতে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।